আগামীকালকে এই অ্যাডভেঞ্চার ১ লঞ্চ স্পেশাল ট্রিপে আপনারা দেখতে পাবেন। একসাথে এই মুহূর্তে চারটি লঞ্চ। দর্শক, এই সাইড থেকে অ্যাডভেঞ্চার ৯ যাচ্ছে, ঠিক ওই সাইড থেকে সুরভি ৯ যাচ্ছে। সামনের সাইডটা দেখাই তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কিভাবে যাত্রীরা আসলে ঠিক এই অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের সামনে ফ্যান্টারের সাইড হেসে তারপরে কিন্তু সুন্দরবন ১২ লঞ্চের দ্বিতীয় তলায় কিন্তু এই মুহূর্তে উঠতেছে। এরই সাথে নিচে যদি আপনাদের দেখাই তাহলে নিচে দেখতে পাবেন যে এই মুহূর্তে একটা যাত্রীদের কিন্তু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম বরিশাল লঞ্চঘাট থেকে। দর্শক, এখনও বরিশাল লঞ্চঘাট জুড়ে এবং কি বরিশাল জুড়েই এখনও কিন্তু ঈদের যাত্রী কিন্তু এখনও শেষ হয়নি। দর্শক, আজকে বেশ কিছু লঞ্চ আছে ঠিক গতকালকের মতো, এবং কি আজকে দুপুরে হতে যে এত মুষলধারা বৃষ্টি হচ্ছে যেটা আমি এই মাসে তো দেখিনি এবং কি ঈদের আগে পরে কিন্তু দেখতে পাইনি। ওকে, আছে ওই সাইডে প্রথমে পারাবত ১৮ আছে সুরভি ৯ লঞ্চ। দীর্ঘদিন পরে কিন্তু অনেক বরিশাল দেখতে পেলাম। ঈদের মধ্যে আছে, আসলে ঈদের মধ্যে সার্ভিস দিয়েছে। এরপরে আছে পারাবত ১১ লঞ্চ, গতকালকে ছিল পারাবত ১২ লঞ্চ। এরপরে আছে পিরিন চালোয়া ১০। এরপরে বাংলাদেশে বিলাসবহুল লঞ্চের মধ্যে আরও একটি লঞ্চ সুন্দরবন ১৬। যাত্রীদের কারণে আসলে অনেক কষ্ট। আচ্ছা, কিছুই করার নেই, এই সময়টা ভিড় হয়, এটাই স্বাভাবিক। অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কি এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনার ভিডিও এত কালো কেন? আসলে ভাই আমার হাতের যে ডিভাইসটা একটু আসলে নর্মাল ভাই, গরিব মানুষ তো এর জন্যই। আচ্ছা, এরপরে এই যে সুন্দরবন ১৬ লঞ্চ, এরপরেই আছে কিন্তু কুয়াকাটা ২ লঞ্চ, এরপরে আছে অ্যাডভেঞ্চার ৯ লঞ্চ। বেশ কিছু লঞ্চ কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। আমি যদি এখান থেকে গুনে আপনাদের বলি তাহলে ৩টি এবং এই সাইডে আছে ৪টি, মোট ৭টি লঞ্চ কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে আছে। এবং কি ৭টির পরে আরও একটি লঞ্চ, ৮টি লঞ্চ কিন্তু আজকে ঘাটে আছে। আর আসলে এই যে এই সাইডটা একটু ফাঁকা, তাছাড়া এমনিতে যাত্রীতে ঠাসা। চলুন, আমি এখানে ভিডিও করার আগে চাঁদপুরের লঞ্চ যখন বরিশাল ঘাটে আসছিল সেই সময় কিছু দৃশ্য আপনাদের দেখাই, আসলে ওই সময়টাতে কি ঘটেছিল, আসলে কেমন যাত্রী পেয়েছিল চাঁদপুরের আজকে বরিশাল থেকে এই চাঁদপুরের সুন্দরবন ১২ লঞ্চ। ঝালকাঠি থেকে ঠিক ৮টা বেজে ৫ মিনিট চলে আসলো সুন্দরবন ১২ লঞ্চ। বিপুল পরিমাণে যাত্রী ঢল নিয়ে লঞ্চটি আসলো এবং কি বরিশাল থেকে যে যাত্রী পাবে তার তো আসলে কোনো কমতি নেই। অলরেডি দেখেন একেবারে এই যে চতুর্থ তলায় বিপুল পরিমাণে কিন্তু যাত্রীর সামনে দাঁড়িয়ে আছে ঠিক মাস্টার ব্রিজের কাছে। আর ঘাটে আসার সাথে সাথে এই যে দেখেন যে হকার যারা আছে তারা কিন্তু একেবারে উৎসুক হয়ে গেছে লঞ্চে ওঠার জন্য।
যেভাবে সুন্দরবন 10 দুঃখিত, যেভাবে সুন্দরবন 12 লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যাত্রীদের ঢল। আমি যদি সামনের সাইডটা দেখাই তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কিভাবে যাত্রীরা আসলে ঠিক এই অ্যাডভেঞ্চার 9 লঞ্চের সামনে ফ্যান্টারের সাইড হেসে তারপরে কিন্তু সুন্দরবন 12 লঞ্চের দ্বিতীয় তলায় কিন্তু এই মুহূর্তে উঠতেছে। এরই সাথে নিচে যদি আপনাদের দেখাই তাহলে নিচে দেখতে পাবেন যে এই মুহূর্তে একটা যাত্রীদের কিন্তু একটা ঢল শুরু হয়ে গেছে চাঁদপুর ফতুল্লাগামী বরিশাল থেকে প্রতিনিয়ত 8টা বেজে 4 থেকে 5 মিনিটের পরে যে যাত্রীরা ঢল পড়ে সেই ঢলের কিন্তু এই মুহূর্তে একটা সর্বপ্রথম যে লঞ্চ ঘাটে আসার পরে যাত্রীরা যখন একসাথে ওঠা শুরু করে সেই মুহূর্তের দৃশ্য কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে থেকে উঠছে লঞ্চের একেবারে মেইন গেট থেকে উঠছে, এরই সাথে কিন্তু রিভার সাইড থেকেও ঠিক ফ্যান্টারের কাছ দিয়েও কিন্তু যাত্রীরা এই মুহূর্তে উঠতেছে। 8টা বেজে 28 মিনিট। ঝালকাঠি এবং বরিশাল থেকে বিপুল পরিমাণে যাত্রীর ঢল নিয়ে যাচ্ছে সর্বশেষ সময় চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ সুন্দরবন 12 লঞ্চ। আপনারা দেখছিলেন বেশ কিছু সময় ধরে যে কি পরিমাণে যাত্রী ছিল এই সুন্দরবন 12 লঞ্চ এবং কি কি পরিমাণে যাত্রী নিয়েছে আসলে বরিশাল থেকে। দর্শক দেখছিলেন এতক্ষণ সুন্দরবন 12 লঞ্চের দৃশ্য এত সময়। চলুন একটু সুন্দরবন কোম্পানিরই সবথেকে আলোচিত বর্তমানে একটি লঞ্চ সুন্দরবন 16 লঞ্চ দেখে আসি সুন্দরবন 16 লঞ্চের যাত্রীর ভিড়ের মেলাটা। দেখতেই পাচ্ছেন ভিতরে আনসার সদস্যরা আছে নিরাপত্তার জন্য প্রতিটা লঞ্চেই। এরপরে প্রবেশ করে নিলাম সুন্দরবন 16 লঞ্চের ডেক শ্রেণীতে, যারা আসলে মূলত এত ভিড় এবং কি বিপুল পরিমাণে যাত্রীর ঢল দেখতে চান বিশেষ করে তারা তো দেখে নি সবসময়। তাছাড়া নতুন নতুন যারা আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই ছোট্ট চ্যানেলটিতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন 16 লঞ্চের আজকের ডেক যাত্রী। হ্যাঁ, ওই সাইডে যাব, আসলে যাবার তেমন একটা সুযোগ নেই। আর প্রতিটা লঞ্চেই একই সিস্টেম, আসলে কোনো লঞ্চ থেকে কোনো লঞ্চের যাত্রী আসলে কম নেই, যার কারণে একটা লঞ্চে আমি মনে করি গেলেই সমস্ত কিছু আপনারা বুঝে যাবেন। আর এত ভিড়ের মধ্যে আসলে যাওয়াটাও অনেক কষ্টসাধ্য ব্যাপার। দর্শক চলুন দেখে আসি পারাবত 18 লঞ্চে কেমন যাত্রী পেলো। এই সাইডটা তো একটু যাত্রী কম, তারপরও ভিতরে প্রবেশ করলে দেখা যাবে কেমন যাত্রী। ওরে বাবা, পারাবত 18 লঞ্চের সামনে বেশ কিছু কিন্তু বাইক আছে। ও বাইক কিন্তু এখন 500 টাকা করে, আর ডেকের ভাড়া কিন্তু এখন 400 টাকা করে যাচ্ছে।
প্রবেশ করে নিলাম। আপনাদের অনেকের পছন্দ পারাবত 18 লঞ্চ। ঠিক পারাবত 18 লঞ্চের ডেকে দেখতেই পাচ্ছেন যে পারাবত 18 লঞ্চে কি বিপুল পরিমাণে যাত্রী রয়েছে। অন্য অন্য দিনে যেভাবে যাত্রী দেখতাম, এক কথায় তো এখন বেশি পরিমাণে যাত্রী হবে, এটাই স্বাভাবিক। আর বেশি পরিমাণেই যাত্রী আছে। 9টা বেজে 16 মিনিট। প্রথম যে লঞ্চটি আজকে বরিশাল নদী বন্দর ত্যাগ করছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রিন্স আওলাদ 10 লঞ্চের বিপুল পরিমাণে যাত্রী প্রচুর গতির সাথে যাচ্ছে, হেলে দুলে যাচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ। সামনের সাইডে বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে। আজকের প্রথম যে লঞ্চটি বরিশাল নদী বন্দর ত্যাগ করলো দর্শক, ঠিক তার সাথে সাথে পারাবত 11 লঞ্চটিও কিন্তু বরিশাল নদী বন্দর এই মুহূর্তে ত্যাগ করছে। ঠিক এই যে তার আওলাদ, সেটা আসলে পানিতে রয়ে গেছে, সেটা এখন উঠাচ্ছে। যাচ্ছে পারাবত 11। দেখতেই পাচ্ছেন বেশি সময় নিল না, সঙ্গে সঙ্গেই কিন্তু বরিশাল নদী বন্দর ত্যাগ করতে যাচ্ছে পারাবত 11 লঞ্চটি। গতি কিন্তু খারাপ না, পারাবত 11 ভালো গতির সাথে যাচ্ছে। সুরভি 9 হয়তো ব্যাক গিয়ার দিতে পারে। ঠিক পিছন সাইডে যে একটু আটকে গেল পারাবত 11 লঞ্চ। এরপরে যাচ্ছে সুন্দরবন 16 লঞ্চ। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন 16 লঞ্চ সুরভি 9 লঞ্চের সাথে সামান্য একটু ধাক্কা লাগলো।
সুন্দরবন 16 লঞ্চও ব্যাক গিয়ারের সময় ভালোই কিন্তু গতি দিল। এই সাইড থেকে আবার অ্যাডভেঞ্চার 9 ব্যাক গিয়ার দিয়ে দিল। ধাক্কা লাগবে কুয়াকাটা 2-এর সাথে। দর্শক, এই সাইড থেকে অ্যাডভেঞ্চার 9 যাচ্ছে, ঠিক ওই সাইড থেকে সুরভি 9 যাচ্ছে। দেখেন ওই সাইড থেকে অ্যাডভেঞ্চার 9 যেতে না যেতেই সুরভি 9 লঞ্চও একসাথে কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। ঠিক ওই সাইডে সুন্দরবন 16 লঞ্চ। মুহূর্তের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর লাগছে। ওই সাইডে যাচ্ছে সুন্দরবন 16, এই সাইডে সুরভি 9 লঞ্চ। অসাধারণ এই দৃশ্য। দেখেন এই সাইড থেকে কুয়াকাটা 2, সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। লঞ্চের কিন্তু অসাধারণ দৃশ্য এই মুহূর্তে চোখে পড়ছে।
একসাথে এই মুহূর্তে চারটি লঞ্চ, দুটি লঞ্চের এই মুহূর্তে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে তারপরে গতি বাড়িয়ে দিল। ঠিক এর সাথে আরও একটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটের দিকে এই মুহূর্তে আসতে দেখতেছি। একসাথে চারটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাবার পরেই ওই যে দেখেন এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে আরও একটি লঞ্চ ঠিক এই সুরভি ৯ লঞ্চের সামনে। আগামীকালকে হয়তো যাবে, স্পেশাল ট্রিপে আসছে। দেখা যাক আসলে সেই লঞ্চটি কি লঞ্চ এই রাতে বরিশাল ঘাটে আসলো। কুয়াকাটা ২ সুরভি ৯ ঘাটে আসতেছে আরও একটি লঞ্চ। এই সাইড থেকে বরিশাল নদীবন্দর ত্যাগ করছে পারাবত ১৮ লঞ্চ। ও এই লঞ্চটি হলো অ্যাডভেঞ্চার ১ লঞ্চ, এই রাতে আসলো। দেখতেই পাচ্ছেন যে আসলো অ্যাডভেঞ্চার ১। আগামীকালকে এই অ্যাডভেঞ্চার ১ লঞ্চ স্পেশাল ট্রিপে আপনারা দেখতে পাবেন। আর ওই সাইড থেকে যাচ্ছে সমস্ত গতি দিয়ে পারাবত ১৮ লঞ্চ।